অ্যাডজাস্ট করে বসবেন। আমার আমার যেটা মনে মনে হয়েছে যে গ্রুপটা খুব ভালো গ্রুপ পেয়েছে, যেন হাসি মুখে যেন ট্যুরটা হয়, সামান্য
ব্রিফিং দেওয়া চলছে। মিত্র ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মালিক বিপ্রদাস মিত্র ট্যুরে বেরোনোর আগে একটা ব্রিফিং দিয়ে দিচ্ছেন, হ্যাঁ, সবাই সেটা শুনুন।
না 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 ট্যুরটা যাই হোক, আমি এটা আপনার কাছে রিকোয়েস্ট করবো।
ফটো সেশনও চলছে, বিপ্রদাস মিত্রের লাস্ট মিনিট সাজেশনও চলছে। Tours and travels, Mitra tours and ট্রাভেলসের এবারে ট্যুরের সবাই একসাথে এখানে জড়ো হয়েছে। সামনে মিত্রদাকেও ডেকে নেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বেরোনোর আগে গ্রুপ ফটো একটা নেওয়া হয়ে গেল। বিপ্রদাস মিত্র সঙ্গে রয়েছেন on behalf of Mitra Tours and Travels.
মোবাইলটা আছে তো? দারুণ।
কষ্ট বৌদির মনে, হ্যাঁ, যে ফটো ওঠেনি, এত কষ্ট, বৌদি নিজেই বলছেন।
বহুত কষ্ট বৌদি, বৌদি মনে এত কষ্ট।
হ্যাঁ, কালকে দারুণ নেচেছে বৌদি, হ্যাঁ, সে ভিডিও আমাদের রয়েছে।
আমার বৌদি ফটোই তুললো না, বৌদি মনের দুঃখে বসে ঘুম পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদম একদম। আচ্ছা, ছড়িয়ে ছিটিয়ে আছে সবাই এখন। এই ছবিটা হচ্ছে সব থেকে ইউনিক ছবি। মিত্র ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সব থেকে ইউএসপি হচ্ছে যে প্যাসেঞ্জার এত ছোট বাচ্চা নিয়ে ট্রাভেল কম্পানির সাথে বেড়াতে এসছে। তাহলে এত ছোট বাচ্চা নিয়ে যদি বেড়াতে আসতে পারেন, অনায়াসে বড়রা মিত্র ট্যুরস অ্যান্ড ট্রাভেলসকে সঙ্গী হিসেবে পেতেই পারেন।
ওটা ওটা অন্যভাবে বলবো।
না না, গোটা জার্নিটার ইন্ট্রোডাকশনটা বল।
আমাদের আজ পঁচিশ তারিখ যাত্রাপথ শুরু হলো, আমরা এখন যাব মুন্নার। মুন্নার যাওয়ার পথে কোচিনে দু তিনটে সাইট সিন হয়নি, সেগুলো কভার করে আমরা মাঝখানে ব্রেকফাস্ট দেব। ওখান থেকে বেরিয়ে আমরা কোথাও লাঞ্চ সারবো, তারপরে দুধ ফলস দেখিয়ে আমরা সোজা মুন্নার হোটেলে পৌঁছাবো। ঠিক আছে?
আমাদের প্রথম ডেস্টিনেশন সেন্ট ফ্রান্সিসকো চার্চ। চার্চের সামনে আমরা দাঁড়িয়ে আছি, ধীরে ধীরে চার্চে প্রবেশ করছি। ওকে ওকে ফ্রান্সিসকো চার্চের সামনে দাঁড়িয়ে আছি, ভেতরে ভিডিও not allowed, সেই জন্য বাইরে থেকেই আমি ছবিটা নিচ্ছি। বাইরের আরও অনেকগুলো স্ন্যাপস নিয়েছি, এবার বাগান টাগানগুলো একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি।
একটা টুপি কিনলাম, কিনলাম না পরলাম বুঝতে পারছি না, তবে কেমন লাগছে সেটা সবাইকে দেখানোর জন্য পরে রইলাম। এই Chinese fishing net Cochin port কোচিতে বেড়াতে আসলে এটা একটা ভিউ পয়েন্ট হিসেবে ট্রিট করা হয়। অ্যাকচুয়ালি এই ফিশিং নেটে এখন আর মাছ ধরা হয় না, কিন্তু ওই পারফোরেটেড ওয়েতে এটা রেখে দেওয়া হয়েছে ইতিহাসের একটা সাক্ষী হিসেবে। আর অ্যাডেড অ্যাড অন হচ্ছে ট্যুরিস্ট অ্যাট্রাকশন, এবং এই ফিশিং নেটগুলো যারা রয়েছে তারা এখান থেকে মোটামুটি ভালোই পয়সা পাতি সব কামাচ্ছে। এইটা হচ্ছে চাইনিজ ফিশিং নেট। এই নেটটা লিভারের সাইজে জলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, খানিকক্ষণ রাখা হয়, তারপরে মাছ ধরলে আবার এটাকে টেনে টেনে দড়ি দিয়ে তোলা হয়। একটা লং ড্রন প্রসেস আছে, সেই প্রসেসের মাধ্যমেই এটা করা হয়। সার সার চাইনিজ ফিশিং নেট দাঁড়িয়ে রয়েছে। এখন এখানে অনেক রকমের ব্যবসা চালু হয়ে গেছে এই ফিশিং নেট নিয়ে। ভেতরে গিয়ে ফটো তুললে পরে পঞ্চাশ টাকা, গ্রুপ ডেমো পাঁচশো টাকা, এরকম নানা রকমের রেট চলছে এখানে। চাইনিজ ফিশিং নেটের পার দিয়ে আমরা সবাই হাঁটতে হাঁটতে একটু জায়গাটাকে এক্সপ্লোর করার চেষ্টা করছি।
জাহাজের নোঙর নাকি?
হ্যাঁ, এটা নোঙর,
নোঙর নোঙর ওই যে জাহাজ
এটা হচ্ছে জাহাজের নোঙর।
চিংড়ি মাছ নাকি? এই এই
চিনতে পারা যাচ্ছে? দেখো তো চিনতে পারো কিনা।
Detailed video of the church. After taking permission, I am taking the snaps.
Prayer ছিল মনে হচ্ছে।
হ্যাঁ, এতক্ষণ দেখছিলাম Santa Cruz Cathedral Basilica Church, আর এই চার্চের দর্শনের মাধ্যমেই আমাদের ফোর্ট কোচির ঘোরা সমাপ্ত হলো। এগিয়ে চললাম মুন্নারের দিকে। এই এই সেই ঝর্ণা যার সামনে আমরা সবাই দাঁড়িয়ে আছি, নাম জানি না, নাম না জানা একটা ঝর্ণা, মুন্নার যাওয়ার পথে সেইখানে সবাই মিলে। আজ এই পর্যন্তই। হোটেলে ঢুকে ক্লান্ত শরীরকে একটু বিশ্রাম দেব, কাল আবার শুরু হবে যাত্রা।